নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। শুরুতেই আজ একটা মিথ্যে কথা বলে দিলাম। আজকে না আমি সত্যিই ভালো নেই। কাল থেকে জ্বরটা আমাকে প্রচণ্ড জ্বালাচ্ছে। আজও সকালে ট্যাবলেট খেলাম, দেখছেন তাও কমছে না। যতক্ষণ ট্যাবলেট খাচ্ছি ততক্ষণই ঠিক আছে, আবার যেই সেই হয়ে যাচ্ছে। এতই অতিরিক্ত যন্ত্রণা, মানে নিজেকে দাঁড় করিয়ে রাখতে পারছি না। এই দেখুন, কাল থেকে আমি ডাঁটা, কলা, লাল আলু সব ফ্রিজে আছে, আর ডাঁটাটা বাকি ছিল কিনে রেখেছি, কিন্তু শুক্তো করার মতো ইচ্ছেই আমার নেই। ভাতে ডাল সিদ্ধ আর আলু দিয়ে দিচ্ছি ভাত খাওয়ার জন্য। এখন ওই এগারোটার মতো বাজে। উঠতে একদমই ইচ্ছা হচ্ছিল না, রান্নাও করতে ইচ্ছা হচ্ছে না। শুধু আর ওই বাবা বাড়িতে আসবে খেতে বললো বলে, তাই কি করব, একটু ভাতে ভাত করছি, তাতে একটু ডিমও সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর আর ওই বাবা যদি বলে তো একটু ডিম ভেজে দেবো। আর ওই বললো আমি ভাজা খাবো না, আমি ডিম সিদ্ধই খাবো। তাই এইরকমভাবেই ভাতে দিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিচ্ছি। এই ভাতটা বসিয়ে দিয়ে আমি তাই স্নানে চলে গেলাম। স্নান করে পুজো করব, পুজোটা করেই তারপরে আবার আর ওই বাবা এসে যেতেই আমি ডিমটা ভাজতে বসিয়ে দিয়েছি। আজকে ব্লগটা খুব ছোট্ট করেই বানালাম, সত্যি শরীরটা খুবই খারাপ, থেকে যেন একটা দুর্বলতা লাগছে। তবে আজকে সন্ধ্যায় একটু বাজারে যাওয়ার কথা আছে, যদি একটু ঠিক থাকি তাহলে যাব। ডিম ভাজা, তেল লঙ্কা আলু সিদ্ধতে মাখাতে হবে তো সেই জন্য। তো আর ওই একটু ডিম সিদ্ধ, একটু আলু সিদ্ধ, ওর আলুতে আবার তেল লঙ্কা ছাড়া, কারণ ও আবার তেল লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখা খায় না। একটু ইচ্ছা হলে হাত দিয়ে তুলে তুলে তেল লঙ্কাটা শুধু খায়। আর ডালও সিদ্ধ করে নিয়েছি, সেটা একটু ওর পাতে দিয়ে দিচ্ছি। চলুন খাওয়া দাওয়া করে নিই, করে নিই ওষুধ খেয়ে আমি একটু ঘুমাবো। আজকে সন্ধ্যাবেলায় ইলেকট্রিকটা চলে গেল, দেখুন কি অন্ধকার চারিদিকে ঘুটঘুটে। এখানে লোডশেডিং ল্যাম্পটা জ্বলছে ঠিকই কথা, কিন্তু তেমন একটা জোর নেই। বাইরেটা দেখুন একদম অন্ধকার ঘুটঘুটে, সবে যেহেতু অমাবস্যাটা গেছে সেই জন্য। আমি এদিকে খাবার করবো বলে আটাও মাখিয়ে ফেলেছি, আর এদিকে দুধটাও জাল দিতে বসিয়ে দিয়েছি। তবে বেশিক্ষণ নয়, একটু পরে ইলেকট্রিকটা আবার চলে আসলো। আর একদিকে তরকারিও বসিয়ে দিয়েছি জানেন। আর এরও শরীরটা ভালো নয়, যেহেতু ও জ্বর থেকে উঠেছে, মুখে কিছু ভালো লাগছে না, তাই বলি একটু ফুরুলির তরকারি খেতে ভালোবাসে, তাই বানাচ্ছি। আজকে একটু এই অল্প ঝাল টাল দিয়ে ফুরুলির তরকারি বানাচ্ছি। তাও ফুরুলি কিনতে আমাকে যেতে হবে বাজারে। এই দেখুন চলে এসেছি বাজারে, মানে এখন যাচ্ছি আর কি। পথে কত সুন্দর সাজিয়েছে, আজকে ঈদের জন্য খুব ভালো লাগছে না দেখতে, পুরো আমাদের দুর্গাপুজোর সময় যেমনভাবে লাইটিং দিয়ে সাজানো থাকে তেমনই কত ভালো লাগছে দেখুন। আর এই যে গেট, গেটে লেখা আছে ঈদ মুবারক, ঈদ মুবারক সব বন্ধুদেরকেই বলছি। তো ফ্রেন্ডস চলুন আর একটা যেটা বড় কাজ, আজকে এসেছি একটু পাথরের দোকানে। অনেক দিন থেকে এই মায়েদের গ্যাস ওভেনের জায়গাটা পাথর বসাবে বলছে, তো আমার ওপরেই দায়িত্ব পড়েছে পাথরটা কিনে দেওয়ার। তো সেই পাথরটা দেখতে চলে এসেছি। দেখুন এই সাদাটা তো আমাদের লাগানো আছে, কিন্তু এই সাদাটা কিনলে হবে না হয়তো, কারণ এটা খুব একটা চওড়া নয়। তাই এই মেরুনটা পিছনে পছন্দ করে এলাম। তো আর ওই বাবা বললো আমি অনলাইন পেমেন্ট করে দেবো, আপনারা পাঠিয়ে দেবেন। তাই কথাবার্তা হয়ে ফুরুলি কিনে নিয়ে বাড়ি চলে আসলাম। শুধু ফুরুলি না, একটু আলু পেঁয়াজও ছিল কেনা। তো যাই হোক চলুন ফুরুলিটা তরকারির মধ্যে দিয়ে দিলাম। তরকারিটা অলরেডি আমার হয়েই ছিল সিদ্ধ, শুধু একটু সম্বরার জন্য পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে সম্বরে নিলাম। তারপরে ফুরুলিটা দিয়ে একটু গ্যাসটা জোরে দিয়ে আর চাপা দিয়ে রাখবো মিনিট পাঁচেকের জন্য, তারপরে কমপ্লিট হয়ে যাবে আমার ফুরুলির তরকারি। চলুন এবারে খেতে বসে গেছি, অনেকটা রাত হয়েছে। আমি একটু আজকে আমার খাবার পাতে দুধ নিয়েছি। তো ফ্রেন্ডস আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। তো ফ্রেন্ডস টাটা।